ছাত্র আন্দোলন সংগঠনের সকল নেতৃবৃন্দ জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এখানে আলোচনা বিষয় নয়, আজকে আমরা দীর্ঘদিন ধরে খোলা আকাশের নিচে এই ফ্যাসিস্ট সরকার দেশ বিতাড়িত হওয়ার পরে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এতে আমাদের মাঝে একটা আনন্দ বিরাজ করছে। আজকে আলোচনা দীর্ঘ হিসাবে আপনারা অনেক দূর দূরান্ত এসেছেন, সময় আদালত টাইম হয়ে যাচ্ছে। এই হিসাবে আলোচনা প্রত্যেকে সরাসরি আলোচনাটা করালে আমি অনুরোধ করব। একটা কথা মনে হয়েছে, আজকে একটা আলোচনা বলছেন যে যে কিছুদিন আগে, এই আগে যে বেশি লাফালাফি করিস না, গাছের গুড়ায় ধরে চাকি মারবো, উড়িয়ে পড়বে মামার বাড়ি। ঠিকই এই কথাটা আজকে লাগছে। আজকে ভারত গিয়া বসবাস হয়েছে। এই ব্রিটিশ সরকার, এই ব্রিটিশ সরকারের আমলে অনেক মানুষ নির্যাতিত। আজকে দেশের আলিম সমাজ, নিরীহ মানুষ, রাজনীতিবিদ গুম, খুন, হত্যা, মামলার শিকার, এই দেশ কারাগারে পরিণত করেছে এই জালিম সরকার। এই জালিম সরকার দেওয়াতে আমরা সবাই প্রাণ খুলে আজকে কথা বলতে পারছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে বলে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সভাপতি জনাব সমরুল যাদব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সংক্ষিপ্ত বক্তব্য হয়েছে। আজকে এই ছাত্র বৈষম্য আন্দোলনের শহীদের স্মরণে দোয়া মাহফিলে আজকে যত বাইরে আপনারা এবং মুরব্বীরা উপস্থিত, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টা হইতে চাই, আমরা এই খান লাগলে রে সরানির লাগে সাত পা টাকায় আন্দোলনে গিয়েছি এবং গত আঠাশ অক্টোবরে লুকাইয়া এই কাল লাগিলে আউট করার লাগে আমরা লুকাইয়া গেছি। এখানে আমি দেখতেছি না কেউ টাকা লুকাইয়া আবার লইয়া গেছি। আজকে ঢাকা গিয়েও আমরা সব দল ব্যর্থ হয়েছি। যেই শহীদরা তাদের রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, এই দেশের রক্ত দিয়েছে, এরার স্মরণে এরাকে আমরা দোয়া করতাম। আমরা সব দল ব্যর্থ হয়েছি। এই কাল লাগিয়ে দিলে সতেরো বছর পাইতে পারছি, এবং এই কালনাগিনী আজকে পতন হয়েছে সামান্য একটা বৈষম্য আন্দোলনের বিরুদ্ধে একটা সামান্য বিষয়ে এই কালনাগিনী সরেছে, আজকে দেশে স্থান নাই, বাকিয়া গেছে। যেই নেত্রী আমাদের, সেই নেত্রীকে কোনো অবস্থাতে বিদেশের মাটিতে পাঠাইতে পারছে না। এই দেশের মাটিতে আমার নেত্রী কইছে মৃত্যু হবে, কিন্তু বাইরে গেছে না। এই কালনাগিনী স্বৈরাচারী সরকার বাইরে লুকাইয়া পলায়ন হয়েছে। এই কালনাগিনী আমরা নিন্দা জানিয়ে আজকে যে ছাত্র ভাইদের বাতি ছাত্র ভাইদের তাজা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে, আন্দোলনের দেশ হইল গিয়া জুলাই মাস, স্বাধীনের দেশ হইল কি পাঁচ অক্টোবর। এটাই আমার ঘোষণা থাকবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কমলগঞ্জ উপজেলা সংগ্রাম দলের নির্বাহী সভাপতি জনাব রেজাউল আলমকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান জিন্দাবাদ এবং খালেদা জিয়া জিন্দাবাদ। আজকে শমশেরনগরে ইউপি বিএনপি অঙ্গ সংগঠন সবাই এই বিদ্রোহ বিরোধী ছাত্র আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছে তাদের স্মরণে এই দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। তাদের রুহে যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করে। আল্লাহ অতি মেহেরবান, আল্লাহ অতি দয়ালু।
বহুত দিন পরে আবার হইছো বুঝতাই পনেরো পনেরো বছর লাগান বিএনপি কইয়া খারছো নি বইতা।
একটি কথা আমি বলবো, আজ আমাদের সম্মুখে ডক্টর ইউনূস দেখেন, এক সময় এই স্বৈরাচার সরকারের আসামি ছিলেন, ওনার উপর মামলা ছিল, কতটি মামলা, ওই মামলাগুলা লড়ছেন এই সরকারের বিরুদ্ধে। আজ দেখেন আল্লাহ কত মেহেরবান, ওই ডক্টর ইউনূস এই সরকারকে হটাইয়া দেশবাসী এবং ছাত্ররা এই সরকারকে পলাতক করেছে এবং উনি হচ্ছেন আজকে সরকার প্রধান।
আজকে উনি এই সরকার, উপদেষ্টা সরকারের প্রধান হচ্ছেন। ছাত্র দুইজন, সরকার উপদেষ্টা প্রধানের দুইজন ছাত্র, তাদের তারা দেখেন আগে উপদেষ্টার দায়িত্ব পেয়েছে। ওরা দাবি নিয়ে গেছিল, ওরা চাকরি চেয়েছিল, ছাত্র অধিকার চেয়েছিল। শেখ হাসিনা বলেছেন ওরা রাজাকার। আজ দেখেন ওরা সরকারের প্রধান হয়ে গেছে, চাকরির বিনিময়ে সরকার হয়ে গেছে। আল্লাহ বিচার দেখেন, আল্লাহ কত মহান, এদেরকে কত সম্মানের আসনে বসাইছে। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। এই লুটপাট করছে এই সরকার দীর্ঘ সতেরোটি বছর। এই সতেরোটি বছরের দেশের অবস্থা মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আপনারা সবাই লাঞ্ছিত, অবহেলিত, অধিকারটুকু পান নাই, ভোটের অধিকার পান নাই, একটি সুষ্ঠু ইলেকশন হয় নাই, চারিটি ইলেকশন হয়েছে অবৈধ, সকল কিছু অবৈধ, সকল কিছু অবৈধ। সরকারের যা কিছু কাঠামো আছে সকল কিছু অবৈধ, একটি অবৈধতা পায় নাই। আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে, মিডিয়া এবং গণমাধ্যমে কাউকে আপনার বৈধতা দেয় নাই। এই সরকারের পতন এভাবেই হবে ইনশাল্লাহ। আজকে এই আবু সাইদ এবং মুখ।